ক্রিকেট বিশ্বের সবচেয়ে মর্যাদাপূর্ণ ইভেন্ট আইসিসি ওয়ানডে বিশ্বকাপ দু হাজার সাতাশ সালের এ আসর বসতে চলেছে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়ার যৌথ আয়োজনে। এই বিশ্বকাপের আসরে মূল পর্বে সরাসরি জায়গা করে নিতে হলে বাংলাদেশকে এক কঠিন সমীকরণের মধ্য দিয়ে যেতে হবে। দু হাজার সাতাশ সালের একত্রিশ মার্চের মধ্যে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ের শীর্ষ আটের মধ্যে নিজেদের অবস্থান পাকা করতে হবে বাংলাদেশকে। সাম্প্রতিক আফগানিস্তানের সিরিজের প্রথম ওয়ানডেতে অপ্রত্যাশিত হারের পর এই পথ আরও কঠিন হয়ে উঠেছে। এমন এক পরিস্থিতিতে পেসার তানজিম হাসান সাকিব দিলেন এক আত্মবিশ্বাসী বার্তা, কোয়ালিফাই খেলা বাংলাদেশের মতো দলের জন্য মানায় না। দু হাজার সাতাশ বিশ্বকাপের বাছাই পর্বের নিয়ম অনুযায়ী স্বাগতিক তিন দেশ সাউথ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া সহ র্যাঙ্কিংয়ের শীর্ষ আট দল সরাসরি মূল পর্বে খেলার সুযোগ পাবে। বাকি দলগুলোকে খেলতে হবে বাছাই পর্ব। এই প্রতিযোগিতামূলক সময়ে দাঁড়িয়ে আফগানিস্তানের বিপক্ষে সিরিজ শুরুর আগে বাংলাদেশের দল সাতাত্তর রেটিং পয়েন্ট নিয়ে ছিল দশম স্থানে। সিরিজ শুরু হওয়ার আগে ক্রিকেট বিশেষজ্ঞদের প্রত্যাশা ছিল বাংলাদেশ আফগানিস্তানের বিপক্ষে কেবল সিরিজ জিতলেই চলবে না, বরং তিন শূন্য ব্যবধানে জিতে পূর্ণ পাঁচ পয়েন্ট অর্জন করবে তারা। সেই লক্ষ্যে পৌঁছাতে পারলে র্যাঙ্কিং বেশ খানিকটা উন্নতি হওয়ার সুযোগ ছিল টাইগারদের সামনে। কিন্তু প্রথম ম্যাচে রশিদ খান মোহাম্মদ নাবির কাছে হেরে সেই পাঁচ পয়েন্টের স্বপ্ন এখানেই শেষ হয়ে গেল। আফগানিস্তানের মতো প্রতিপক্ষের কাছে সিরিজের শুরুতেই পিছিয়ে পড়া মানে র্যাঙ্কিংয়ের উপরের দিকে থাকা দলগুলোর সঙ্গে পয়েন্ট ব্যবধানে কমানোর সুযোগ হাতছাড়া হওয়া। এই মুহূর্তে প্রতিটি জয় বাংলাদেশের জন্য মূল্যবান, কারণ তাদের সামনে কেবল আফগানিস্তান সিরিজ নয়, আরও রয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আরও একটি গুরুত্বপূর্ণ ওয়ানডে সিরিজ। প্রতিটি ম্যাচই এখন বিশ্বকাপের সরাসরি টিকিট নিশ্চিত করার পথে এক একটি ফাইনাল হিসেবে বিবেচিত হবে। সংযুক্ত আরব আমিরাতে গণমাধ্যমের সঙ্গে আলাপকালে বাংলাদেশের তানজিম হাসান সাকিব বলেন, আমাদের মনে হয় আমরা আরও উপরের দিকে থাকাটাই আমাদের জন্য মানানসই। তাই আসলে যেটা হয়ে গেছে হয়ে গেছে, এখন কিভাবে পরের ম্যাচগুলো জেতা যায় সেটাই আমাদের লক্ষ্য। দীর্ঘ সময় ধরে ঘরের মাঠে শক্তিশালী দল হিসেবে পরিচিত বাংলাদেশ, বিশেষ করে ওয়ানডে ফরম্যাটে, তাই যে নিজেদেরকে বাছাই পর্বে খেলার মতো অবস্থানে দেখতে অভ্যস্ত নয়। বাছাই পর্বে খেলার অর্থ হলো বাড়তি চাপ, সময় এবং অপ্রত্যাশিত ফলাফলের ঝুঁকি, যেখানে সরাসরি বিশ্বকাপ খেলার অর্থ হচ্ছে বেশি প্রস্তুতির সুযোগ এবং মানসিক স্বস্তি। তিনি আরও বলেন, আমাদের লক্ষ্য দু হাজার সাতাশ সালের বিশ্বকাপ কীভাবে আমরা সরাসরি খেলতে পারবো সেই দিকে। কোয়ালিফায়ার খেলা আসলে বাংলাদেশ ক্রিকেট দলের জন্য মানায় না, তাই আমরা কীভাবে সরাসরি খেলতে পারি সেটাই আমাদের মাথায় থাকা উচিত।
প্রথম ম্যাচ হারলেও আফগানিস্তানের সিরিজের বাকি দুই ম্যাচে ঘুরে দাঁড়ানোর সুযোগ এখনও বাংলাদেশের হাতে আছে। এই দুটি ম্যাচ এবং এরপর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে আসন্ন ওয়ানডে সিরিজে টাইগারদের সর্বোচ্চটা উজাড় করে দিতে হবে। এখন দেখার বিষয় বাংলাদেশ এই কঠিন পরিস্থিতিতে কিভাবে নিজেদের লক্ষ্য পূরণের দিকে এগিয়ে যায়। Kazi Mohammad Arafat, on field.